Viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাটন মোবাইলে কিভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে হয় আজকের এই ভিডিওতে তা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বাটন মোবাইলে কন্ট্যাক্ট নাম্বার সেভ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন এই যে মেনু, আপনার মোবাইলে যে মেনু, মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখুন লেখা আছে কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টের উপর ক্লিক করে দিবেন। কন্ট্রাক্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে নিচে অ্যাড কন্ট্যাক্ট, এই যে অ্যাড কন্ট্যাক্ট, অ্যাড কন্ট্যাক্টে আবার ক্লিক করে দিবেন। তো অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার পর এখন ওনারা বলতেছে যে ফোন অথবা সিম। তো আপনি এখন যে নাম্বারটা সেভ করবেন এটি কি ফোনে সেভ করবেন নাকি সিমে সেভ করবেন? যদি ফোনে সেভ করেন তাহলে কিন্তু সিম খুলে ফেললে কিন্তু সিমের নাম্বার থাকবে না, ফোনেই থাকবে। আর যদি সিমে সেভ করেন তাহলে সিমে থাকবে, সিম খুলে ফেললে অন্য মোবাইলে সিম ঢুকালে অন্য মোবাইলে আপনার যে সেভ করা নাম্বারগুলো এগুলো শো করবে। তো আমি এখান থেকে সিম ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। এখন বলতেছে কন্ট্রাক্ট নেম, তো এখন যার নামে কন্ট্রাক্ট সেভ করবেন তার নাম আগে দিবেন। এখানে আমি নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে বলতেছে ফোন নাম্বার, মানে ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। তা আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সেভ হয়ে গেল। তো এখন আমি দেখাচ্ছি কন্ট্যাক্ট নাম্বার সেভ হলো কি না। এই দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বার সেভ হয়ে গেল আপনাদের সামনে। অথবা এই যে দেখুন আমি ক্লিক করলাম, এই যে নাম্বার শো করলো, আবার ওনার নাম শো করলো। এই যে দেখুন ওনার নাম্বার। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে সহজে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন।